বাংলাদেশের সাবেক সফল অর্থ ও পরিকল্পনা মন্ত্রী প্রয়াত এম সাইফুর রহমানের ১৬তম শাহাদাত বার্ষিকীতে লন্ডনে আয়োজন করা হয় স্মরণ সভা ও দোয়া মাহফিলের। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর সন্ধ্যায় দি অ্যাট্রিয়ামে এম সাইফুর রহমান স্মৃতি পরিষদ যুক্তরাজ্যের উদ্যোগে প্রবাসীরা স্মৃতির আবেগে ভেসে ওঠেন। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি সাইদুর রহমান রেনু এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ অদুদ আলম, সুয়ালিন চৌধুরী, সাংবাদিক রিয়াদ আহাদ। শুরুতেই কোরআন তেলাওয়াত করেন সাবেক ছাত্রদল নেতা দেলোয়ার হোসেন আহাদ। প্রধান অতিথি ছিলেন মরহুমের জ্যেষ্ঠ সন্তান, সাবেক সংসদ সদস্য ও পরিষদের প্রধান পৃষ্ঠপোষক এম নাসের রহমান। President, Voice for Global Bangladeshis doctor Hasnat Hossain MBE, সভাপতি যুক্তরাজ্য BNP M A Malik, British Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সাবেক প্রেসিডেন্ট ডক্টর ওয়ালি তসেরুদ্দিন ও প্রফেসর শাহগীর বক্ত ফারুক, সাবেক সম্পাদক সাপ্তাহিক সুরমা নজরুল ইসলাম বাসন, সম্পাদক লন্ডন বাংলা প্রেস ক্লাব তাইসির মাহমুদ, সহসভাপতি স্মৃতি পরিষদ এম শরীফুজ্জামান চৌধুরী তপন, সহসভাপতি স্মৃতি পরিষদ নুরুল ইসলাম, সহসভাপতি স্মৃতি পরিষদ আব্দুল মোহিত খান বাদশাহ, সাবেক সভাপতি মৌলভীবাজার থানা ছাত্রদল সাইকুল হাসান সেকুল, সাংগঠনিক সম্পাদক স্মৃতি পরিষদ সোয়ালেহিন করিম চৌধুরী, প্রচার সম্পাদক স্মৃতি পরিষদ যুক্তরাজ্য রিয়াদ আহাদ।
স্মরণ করি একজন সংস্কারক ও দেশপ্রেমিক, যার দূরদর্শিতা ও নিষ্ঠা বাংলাদেশের অর্থনীতিকে নতুন গতিপথে পরিচালিত করেছিল। আপনারা একটু আগে যে ভিডিওটা দেখছেন, you have seen all those people who are in power now, what they have said about him. যারা ওনার সাথে ছিল, অনেকে তো সব মরে গেছে গিয়ে, ইয়েতে নাই। বাংলাদেশি ইতিহাসে তিনি ছিলেন সবচেয়ে দীর্ঘ সময় দায়িত্ব পালনকারী অর্থমন্ত্রী।
প্রয়াত শ্রদ্ধেয় সাইফুর রহমানের মৃত্যুবার্ষিকী এবং স্মরণীয় সভায় আজকে এখানে দূর দূরান্ত থেকে আগত অনেক নেতৃবৃন্দদেরকে আমি সব প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। মৌলভীবাজারবাসীকে আজকে একজন গুণী মানুষ, যিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ভাষা আন্দোলন থেকে শুরু করে যার অত্যন্ত গুণী অবদান রেখেছেন।
সাইফুর রহমান স্মৃতি পরিষদ যুক্তরাজ্যের উদ্যোগে মরহুম এম সাইফুর রহমান সাহেবের ১৬তম শাহাদত বার্ষিকী উপলক্ষে আমরা আজকে স্মরণ সভা, দোয়া মাহফিল এবং আলোচনা সভার আয়োজন করেছিলাম। আমাদের সাইফুর রহমান স্মৃতি পরিষদ যুক্তরাজ্যের কমিটির পক্ষ
এম সাইফুর রহমান স্মৃতি পরিষদ যুক্তরাজ্যের উদ্যোগে আজকের স্মরণ সভা এবং দোয়া
রহমান স্মৃতি পরিষদর উদ্যোগে আমরা সোয়ানসি থাকি আমরা পাঁচজন আইছি। সর্বপ্রথমে আমরা ধন্যবাদ জানাই।
সবাইকে, আমার নাম আমিরা রহমান এবং আমি মরহুম অর্থমন্ত্রী, সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমানের বড় নাতনি। আজকে I am so glad যে খুবই সুন্দরভাবে একটা আয়োজন করা হয়েছে ওনার স্মৃতি পরিষদের here in London, and সব অনুষ্ঠানটা যে এত সুন্দরভাবে গেছে, সবাইকে ওটার জন্য অনেক ধন্যবাদ।
লন্ডনে আমাদের বাঙালির গর্ব, that means বাংলাদেশিদের গর্ব, মৌলভীবাজারের গর্ব, বৃহত্তর
It goes to my দাদা। যদিও আমরা ঢাকায় বড় হয়েছি, আমাদের সিলেটের প্রতি যে টান রয়েছে, এগুলো সব দাদার কারণে, কারণ উনি আসলেই মাটি ও মানুষের জন্য কাজ করতো।
অনুষ্ঠানে প্রদর্শিত হয় এম সাইফুর রহমানের বর্ণাঢ্য কর্মময় জীবনের ওপর নির্মিত দুটি প্রামাণ্যচিত্র, যা উপস্থিত সবাইকে আবেগে ভাসিয়ে তোলে। শেষে মোনাজাত পরিচালনা করেন মাওলানা নজরুল ইসলাম, খতিব, ব্রিকলেন জামে মসজিদ। যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে আগত বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশির অংশগ্রহণে নৈশভোজের মধ্য দিয়ে আবেগময় এই স্মরণসভা শেষ হয়। Frontline desk report.